Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো আমি কচুর মুখী দিয়ে এখানে তেলাপিয়া মাছ রান্না করছি। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো কি কি করলাম না করলাম আমি সব কিছুই শেয়ার করব। এখানে আমার বাজার আনছে, বাজারগুলো আমি গুছাই রাখতেছি সবগুলা বাজার। তো বাজারগুলো আসলে যখনই আনে তখন একটু অগুছালো থাকে, সব কিছুই আমি টেবিলে রাখি। টেবিল থেকে আমি আস্তে আস্তে সব কিছু গুছাই রাখি। এই তো আমি এখানে কলা রাখি। কলা যেহেতু আমার বাসায় সবাই প্রতিদিনই খাই, তো কলাগুলো একটু আমি গুছাই রাখলাম। আর এখানে বিস্কিট আর লাচ্ছি সেমাই। তো লাচ্ছি সেমাইটা মোটামুটি আমার বাসায় চলে বিকালবেলা, আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। আর এই বিস্কিটটা আমার অনেক প্রিয়। এই বিস্কিটটা আমি যখনই খিদা লাগে একটু একটু খাই। তো আসলে যখন তখন ভারী খাবার তো খাওয়া যায় না, হালকা পাতলা খাবারই আমাদের খেতে হয়। তো এখানে সবজি আনা গেছে, চাল কুমড়া আর ধনে পাতা, কাঁচামরিচ, ডিম আর লেবু। লেবুগুলো না অনেক সুন্দর ফ্রেশ, আর মিষ্টি কুমড়া আর হচ্ছে কাঁকরোল। তো মিষ্টি কুমড়া, কাঁকরোল, চাল কুমড়া এগুলো আমি সুন্দর মতো গুছাই রাখছি। এখন পরে আস্তে আস্তে আমি আজকে তো আসলে সবজি বলতে তেমন একটা রান্না করা হবে না, আমি কচুর মুখী দিয়ে এই মাছ রান্না করব। তো মাছগুলা না আসলে এমন ধোয়া ধুইছি, আমার ছেলে বলতেছে মাম্মি তুমি পুরা সাদা করে ফেলছো। আসলে একটু হালকা গরম পানি দিয়ে যদি মাছটা 2-3 বার ধোয়া যায়, মাছগুলা পরে একটু ডলে ধুলে মাছগুলো একদমই সাদা হয়ে যায় আর গন্ধটা থাকে না। এই তো আমার মাছ ধোয়া শেষ। এখন আমি কচুর মুখিগুলো একটু হলুদ দিয়ে সিদ্ধ করে দিয়ে নিচ্ছি। যেহেতু আমি মাছের সাথে রান্না করব, আগে থেকে একটু সিদ্ধ করে নিলেই ভালো। তো মাছের সাথে আমি একটা কাঁকরোল দিচ্ছি। এই যেহেতু কচুর মুখি দিচ্ছি, একটা কাঁকরোল দিয়ে দেখি আমি বলি কি কেমন লাগে। তো খারাপ লাগে না, অনেক ভালোই লাগছে। এখানে আমি মশলা সব কষাই নিচ্ছি। তো এখানে তো সবাই জানে মাছের সাথে কী কী মশলা দেয় অবশ্যই। তো আমার মশলা কষানো শেষ, এখন আমি মাছগুলা সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলা নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি কচুরমুখিও একসাথে দিয়ে দেব। যেহেতু কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে, আমার আর এই কচুরমুখিগুলা সিদ্ধ করতে হবে না আলাদাভাবে। তো এই জন্য আমি কচুরমুখিগুলো মাছের সাথে একেবারে দিয়ে দিচ্ছি। তো মাছের সাথে কচুরমুখিও একটু কষায় নেব। তো আসলে না আমি অফ ক্যামেরা দিয়ে মাছগুলো অনেকবারই নেড়ে চেড়ে দিছি।
যেহেতু প্রথমবার আমি এখন দিচ্ছি, আরও কয়েকবারও দিব, এগুলো আমি শেয়ার করি নাই, কারণ বেশি যদি লম্বা হয়ে যায় এই কারণে। দেখলাম একদমই ছোটো হয়ে গেছে আমার ভিডিওটা। যাই হোক, সবসময় তো আর আপনাদের সাথে লং ভিডিও দিতে ইচ্ছে করে না, আপনাদেরও দেখতে ইচ্ছে করে না, ঠিক না? তো আমি মাছগুলো আবার উল্টায় পাল্টায় দিচ্ছি। এই তো বললাম না, আমার একটা অভ্যাস, মানে মাছ রান্না করলে খালি উল্টা পাল্টায় দিতে ইচ্ছে করে, আমার মনে হয় মাছগুলো কাঁচা থেকে যায়। এই তো আমি একদমই ঝোল দিয়ে মাছগুলা রান্না করতেছি। তো গরমকালে না ঝোল ঝোল করে পাতলা করে মানে সবজি বলেন আর মাছ বলেন মাংস বলেন রান্না করলে অনেকেই অনেক ভালো লাগে। যেহেতু হ্যাঁ এখন বেশি গরম পড়তেছে, মশলা জাতীয় খাবার একটু কম খাওয়াই ভালো। এই তো কথা বলতে বলতে আমার দুপুরে খাওয়া নিয়ে আমি বসে গেলাম, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার না বেশ ভালোই লাগছে। তো কথা বলতে বলতে পুরানো কথাটা বলতেছি, যারা এখনও একটা লাইক দেন নাই, একটা কমেন্ট করেন নাই, একটা লাইক দিয়ে দেবেন, আমার ভিডিওটা দেখে একটা সুন্দর একটা কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই আমার ভিডিওটা দেখতেছেন, তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটা একটু অন করে রাখবেন, আমার ভিডিওটা যাতে আপনাদের কাছে চলে যায় নতুন ভিডিও। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।